A S কুকিংয়ে সবাইকে স্বাগত। আজ দেখো বানিয়ে দেখাচ্ছি বাঙালির জনপ্রিয় খাবার puisak er chachra. তার জন্য নিলাম আমি পুঁই শাক। পুঁই শাক নিলাম, এটাতে ফুল দানা হয়েছে তেমন দেখে নিয়েছি। এটাকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। একটা আলু গোটা করে কেটে নিয়েছি। এবার এটাকে আমি একটু লবণ আর হলুদ দিয়ে একটু ভাপিয়ে নেব। এদিকে আমি মোটা একটা পেঁয়াজ নিয়েছি, আদা, ককোয়া, রসুন আর কাঁচা লঙ্কা। এটাকে আমি পেস্ট বানিয়ে নেব। আর নিয়েছি হাফ বেগুন। আর এইদিকে কড়াইতে তেল চাপিয়ে লবণ হলুদ মাখিয়ে একটা মাথা দুফাল করে আমি লালচে করে ভেজে তুলে নেব। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এইভাবে তোমরা বাড়িতে একবার হলেও বানিয়ে দেখো। মাছগুলো ভেজে আমি তুলে নিয়েছি। সেই তেলে এবার সেই বেগুনগুলো দেব, দিয়ে একটু লালচে করে ভেজে নেব। বেগুনগুলো ভেজে আমি তুলে নেব। এবার সেই কড়াইতে দেব আমি অল্প গোটা জিরে আর দুটো শুকনো লঙ্কা ফোড়ন। এবার সেই পেঁয়াজ রসুনের পেস্ট বানানো ছিল সেটা দিয়ে দিয়ে বাটি ধুয়ে একটু জল দেব, দিয়ে এটা সুন্দর করে কষাতে থাকবো। এবার আমি দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ জিরের গুঁড়ো, হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো, আর দেব এক চা চামচের মতো সস। দিয়ে এটাকে আমি সুন্দরভাবে কষিয়ে নেব। পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধ যতক্ষণ না বেরিয়ে যাচ্ছে ততক্ষণ এটাকে আমি কষাবো। কষানোর থেকে তেল ছাড়ছে। এবার আমি সেই ভাজা মাথা আর বেগুনগুলো দেব। দিয়ে খুন্তির সাহায্যে মাথাগুলো আমি ভেঙে নেব। এইবার এই মশলার সাথে বেগুন আর মাথাটা খুব সুন্দরভাবে একটু কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এবার পরিমাণ মতো অল্প গরম জল দেব। জল দিয়ে ফুটতে শুরু করবে। এবার সেই ভাপানো আলু আর পুঁইশাকটা দিয়ে দেব। দিয়ে মশলার সাথে সুন্দর করে আমি কষিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে এটাকে সুন্দরভাবে ভালো করে একটু কষিয়ে নেব দু মিনিট ধরে।
কষানো হয়ে গেছে, এবার পরিমাণ মতো জল দেব। জল দিয়ে এটাকে আমি দশ মিনিট মতো রান্না করে নেব। এবার হাফ চা চামচ চিনি দেব। দিয়ে আবার মিশিয়ে নিয়ে এটাকে রান্না হতে দেব। এবার মাছের মাথায় যেহেতু লবণ ছিল, সেই স্বাদ অনুযায়ী দেব লবণ। রান্নাটা দেখো কি সুন্দর দেখতে হয়েছে। এবার দেবো চার ভাগের এক ভাগ চা চামচের গরম মশলা। গরম মশলা দিয়েই মিশিয়ে নিলেই রেডি puisak er chachra। এইভাবে তোমরা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখো, সব ফেলে এটা দিয়েই সবাই খাবে, এত সুন্দর খেতে টেস্টি হয়। একবার হলো এই পদ্ধতিতে বানিয়ে দেখো। অনেকে তো অনেক রকমভাবে পুঁই শাক বানাও, মাছের মাথা দিয়ে এইভাবে বানিয়ে দেখো, আর কিচ্ছু লাগবে না, এত সুন্দর খেতে হয়। ভাত বা রুটির সাথে সব কিছুই জমে যাবে।